আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে কবুতর মাঠটা দেখতে পাচ্ছেন সেটা বেলাল মসজিদের কাছে অবস্থিত। তো এখানে সুন্দর কবুতর দেখে একটু কবুতরকে খাবার দিলাম। আর পিছনে মিম্বর যেটা দেখতে পাচ্ছেন সবুজ গম্বুজের, এটাই হলো যে সে ঐতিহাসিক বেলাল মসজিদ। তো মসজিদের কাছে যাচ্ছি। সারা জীবন এই মসজিদের কথা শুনলাম, অনেক অনেক কথা শুনেছি মসজিদের, অনেক ঐতিহাসিক অনেক কথা। তো আজ নিজে এসে দেখতে পেরে নিজেকে খুবই ভাগ্যবান মনে করি আমি। আর এই মসজিদে আজান না দিলে সেদিন সকাল হতো না, এটা আমরা সকল মুসলমানরা অবশ্যই জানি। ঐতিহাসিক এই বেলাল মসজিদ মদিনার খুবই নিকটে, পায়ে হেঁটে আসলে মদিনা থেকে 15-16 মিনিট লাগে। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কবুতর, সবাই খাবার দিচ্ছে কবুতরকে। আর এই কবুতরগুলি সবসময় ঝাঁক বেঁধে চলাফেরা করে। আর এখানে ভিডিও করতে করতে ছোট্ট একটা বাচ্চা, ছোট্ট বাচ্চাটা পাকিস্তানের বাসিন্দা। তো ইনশাল্লাহ সবার জন্য দোয়া করি, সবাই যেন এই বেলাল মসজিদে আসতে পারে। সবাই দোয়া করবেন, ভালো থাকেন।